থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজারা মারুফা। আজ ঐতিহাসিক একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি এবং বিমান বাহিনী ঘাঁটির মসজিদে দেশের কল্যাণ ও সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি, অগ্রগতি এবং স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদদের মাগফিরাত কামনায় আজ ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সীসা ও নির্বাণে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তিন বাহিনীর প্রধানরা। আজ সকালে ঢাকা সেনানিবাসের শিখা ও নির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন তারা। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আজ বিকেলে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচারের ব্যবস্থা গ্রহণ করেছে। এছাড়া সেনানিবাস ঘাঁটিতে সংশ্লিষ্ট এরিয়া সদর দপ্তরের ব্যবস্থাপনায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হবে। সন্ধ্যায় বাংলাদেশ বেতার বিশেষ দুর্বার অনুষ্ঠান সম্প্রচার করবে। দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনী পরিচালনাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সারা দেশের মতো সিলেটও গতকাল পালিত হয়েছে বিশ্ব শিশু দিবস। উনিশশো চুয়ান্ন সালে প্রথম জাতিসংঘ শিশু দিবস পালন করা শুরু করে। শুরু থেকে দিবসটি বিশে নভেম্বর পালন করা হয়। উনিশশো উনষাট সালে এই দিনে জাতিসংঘ Convention on Right of the Child প্রতিষ্ঠা করে। এই বিশেষ সংগঠনটি সারা বিশ্বজুড়ে শিশু ও টিনেজারদের অধিকার নিয়ে কাজ করে। বিশ্ব টেলিভিশন দিবস আজ। উনিশশো ছাব্বিশ সালের আজকের এই দিনে বিজ্ঞানী জন লোগি বেয়ার্ড টেলিভিশন আবিষ্কার করেন। তার প্রতি শ্রদ্ধা রেখে উনিশশো ছিয়ানব্বই সালে জাতিসংঘ আয়োজিত এক ফোরামে একুশে নভেম্বরকে বিশ্ব টেলিভিশন দিবস হিসেবে পালনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। টেলিভিশন আবিষ্কারের পর রুশ বংশোদ্ভূত প্রকৌশলী আইজেক শোয়েনবার্গের কৃতিত্বে উনিশশো ছত্রিশ সালে প্রথম টিভি সম্প্রচার শুরু করে বিবিসি। বাণিজ্যিকভাবে টেলিভিশন চালু হয় উনিশশো চল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর টেলিভিশনের উল্লেখযোগ্য পরিবর্তন সূচিত হয়। নতুন বাংলাদেশ বিনির্মাণ ও সুশাসন প্রতিষ্ঠা তথ্য অধিকার আইন বাস্তবায়নে করণীয় শীর্ষক আলোচনা সভা ও দুই দিনব্যাপী তথ্য মেলা উদ্বোধন করা হয়েছে গতকাল মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায়। উপজেলা পরিষদ মাঠে এই মেলার উদ্বোধন করা হয়। মেলায় সরকারি বেসরকারি চৌত্রিশটি স্টল স্থান পাচ্ছে। এর আগে মেলা প্রাঙ্গণ থেকে বের করা হয় দুর্নীতি বিরোধী র্যালি। পরে দুর্নীতি প্রতিরোধে আইন প্রয়োগের চেয়ে নৈতিক মূল্যবোধই বেশি ভূমিকা রাখে, এর উপর গণশুনানি ও শিক্ষার্থীর অংশগ্রহণে কুইজ, চিত্রাঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসন ও টিআইবির অনুপ্রেরণায় সচেতন নাগরিক কমিটি শ্রীমঙ্গল এর আয়োজন করে।
সিলেটের জৈন্তাপুর উপজেলায় রাজস্ব সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল। উপজেলা পরিষদে আয়োজিত সভায় উপজেলা ভূমি অফিস ও সকল তফসিল অফিসের কর্মকর্তাদের নিয়ে মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ভূমি উন্নয়ন কর বিষয়ে আলোচনা হয়। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। মহান বিজয় দিবস পালন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের কালেক্টরেটের সভাকক্ষে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। সভায় যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনের লক্ষ্যে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হয়। এ সময় জেলা পর্যায়ে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, সাংবাদিক, আইনজীবী, ছাত্র ও শিক্ষক সহ দেড় শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন এর আয়োজন করে। বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রে স্থায়ী স্থানীয়ভাবে পবিত্র কোরআন তেলাওয়াত বাণীবদ্ধ করার জন্য কারি তালিকা ভুক্তির পরীক্ষা গ্রহণ করা হবে। আগ্রহী প্রার্থীকে কারিয়ানার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও এক কপি পাসপোর্ট আকারের ছবি সহ আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার সিলেট বরাবর আবেদনপত্র আগামী বারোই ডিসেম্বরের মধ্যে সরকারি সরাসরি ডাকযোগে অথবা বাংলাদেশ বেতারের ওয়েবসাইটের মাধ্যমে প্রেরণের জন্য অনুরোধ জানানো যাচ্ছে। সিলেট ও সুনামগঞ্জে আলাদা অভিযান চালিয়ে সত্তর লাখ টাকার চোরাই পণ্য উদ্ধার করেছে বিজিবি। গতকাল বিজিবি আটচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Hafizur Rahman P S C বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সিলেট ও সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে চোরাই পণ্য ও অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকা সহ অন্যান্য ভারতীয় পণ্য উদ্ধার করে। মৌলভীবাজারের রাজনগর উপজেলায় রাজনগর চা বাগান থেকে মুন্সিবাজার ইউনিয়নের আকলেন বাজার পর্যন্ত আট কিলোমিটার সড়ক সংস্কার কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় সাড়ে আট কোটি টাকা। প্রকল্পের আওতায় ছয়টি কালভার্ট নির্মাণ, মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ, আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। এলজিইডি তা বাস্তবায়ন করছে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে সকাল ছটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা দুই মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা ত্রিশ মিনিটে। আল্লাহ হাফেজ।